বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি দেখার পর আপনার নিজের উপর ধারণা পুরোপুরি পাল্টে যেতে পারে। এটা আমি এই জন্য বলছি কারণ ভিডিওটি পুরো দেখার পর আপনি এটা বুঝে যাবেন আপনি সাধারণ লোকের মধ্যে পড়ছেন না আপনি কোনো জিনিয়াস। আমরা আমাদের জীবন নিয়ে এতই ব্যস্ত থাকি, কখনো কখনো আমরা এটাই বুঝতে পারি না যে আমাদের মধ্যে কি স্পেশাল পাওয়ার লুকিয়ে রয়েছে। এই ভিডিওটিতে আমি আপনাদের এমনই ছয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হ্যাবিটের ব্যাপারে জানাবো যেগুলি জিনিয়াস লোকদের মধ্যে প্রচুর পরিমাণে পাওয়া যায়। যদি এগুলির মধ্যে থেকে আপনার মধ্যে চারটি উপস্থিত থাকে তাহলে আপনি হতে পারেন একজন জিনিয়াস। চলুন শুরু করি। জিনিয়াস লোক চুপচাপ থাকতে পছন্দ করে। এদেরকে লোকেরা অসামাজিক, লাজুক, এছাড়াও বিভিন্ন ধরনের তকমা দেয়। এরা বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে খুব একটা পছন্দ করে না। যদি আপনি এরকম স্বভাবের হয়ে থাকেন তাহলে পুরো দুনিয়া আপনাকে যাই বলুক না কেন, হতে পারেন আপনি একজন জিনিয়াস। একটি স্টাডি থেকে জানা গেছে যে সমস্ত লোক যাদের সঙ্গে কথা বলা একদমই রুচি হয় না আর যার লোকের সঙ্গে মেলামেশা একদমই পছন্দ নয়, তাদের ব্রেন অন্য লোকের চেয়ে বেশি দ্রুত এবং মনোযোগী হয়ে থাকে। এই সমস্ত লোক অযথা হাই হ্যালো না করে নিজের কাজের প্রতি মনোযোগী হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমের ভিড়ে যাওয়ার থেকে এরা নিজের কাজ করতে বেশি পছন্দ করে। কিন্তু এর মানে এই নয় যে এদের কোনো বন্ধু থাকে না বা এরা অহংকারী হয়। সোজা কথা হচ্ছে এই সমস্ত লোকের ফালতু কাজে কোনো ইন্টারেস্ট থাকে না। জিনিয়াস লোক সবসময় তাদের কাজ অত্যন্ত মনোযোগ সহকারে করে। জিনিয়াস লোকদের স্পেশাল পাওয়ার হলো তারা তাদের কাজের প্রতি অত্যন্ত আবেগী হয়ে থাকে। আর এই কথাটা কতটা যুক্তিপূর্ণ সেটা দুনিয়ার সবচেয়ে বেশি জিনিয়াস এবং ধনী ইলন মাস্কের এক্সাম্পল দিলেই আপনি বুঝতে পারবেন। যখন ইলন মাস্ক তার স্পেস এক্স কোম্পানি শুরু করেন তখন তার তিনটি রকেটই বরবাদ হয়ে গিয়েছিল। তারপর যখন ইলন মাস্ককে ইন্টারভিউ জিজ্ঞেস করা হয়েছিল তখন কি আপনার মাথায় হেরে যাওয়ার চিন্তা আসেনি? যদি একজন সাধারণ লোক হতো তাহলে বলেই ফেলতেন, যখন তিনবারের চেষ্টায় ব্যর্থ হয়েছি তাহলে আর সামনে টাইম এবং পয়সা নষ্ট করে কোনো লাভ নেই, আমি এটা ছেড়ে অন্য কোনো কাজ করাই বেশি পছন্দ করব, এমন কাজ যেখানে সফল হওয়ার পুরো গ্যারান্টি রয়েছে। এটা কোনো সাধারণ লোককে নয়, বরং বর্তমানে সবচেয়ে জিনিয়াস লোক ইলন মাস্ককে জিজ্ঞাসা করা হয়েছিল। ইলন মাস্ক উত্তর দেওয়ার সময় বলেন, একদমই না, আমি কখনোই হার মানি না, আর যদি আমি মরে যাই তবুও হার মানব না, অথবা আমার এতই খারাপ অবস্থা হয়ে যায় যেখানে আমি পুরোপুরি পঙ্গু হয়ে যাই আর কিছুই করতে না পারি। এটার মতো উত্তর হলিউডের ফেমাস অভিনেতা স্মিথও দিয়েছিলেন। হতে পারে আপনার কাছে আছে আমার থেকে বেশি ট্যালেন্ট, স্মার্টনেস অথবা বুদ্ধি, কিন্তু তবুও আমি হার মানব না। যদি আমি আর আমার প্রতিদ্বন্দ্বী একই ট্র্যাকে ছুটি তাহলে প্রথমে ও হার মানবে, না হলে আমি ততক্ষণ ওই ট্র্যাকে ছুটে যাব যতক্ষণ না আমি মারা যাই। এমনই কিছু লোক আপনিও দেখে থাকবেন। মানুষ নিজের কাজে এতই ব্যস্ত থাকে, কোথাও যাওয়া আসা অথবা খাওয়া দাওয়া ছেড়েই দেয়। আর এটাই সবচেয়ে বড় চিহ্ন হলো একজন জিনিয়াস হওয়ার জন্য, নিজের প্রতি পুরো কন্ট্রোল থাকে। আপনি অবশ্যই কোনো স্কুল অথবা কলেজে পড়েছেন অথবা পড়ছেন, তাহলে আপনার ক্রাশও নিশ্চয়ই থাকবে। হঠাৎই একদিন সে দেখার জন্য আপনাকে বলে, কিন্তু তখন আপনি একটি গুরুত্বপূর্ণ কাজ করছেন। তখন আপনি কি করবেন? আপনি কি তৎক্ষণাৎ আপনার ক্রাশের সঙ্গে দেখা করার জন্য চলে যাবেন, না আপনি আপনার কাজে সম্পূর্ণ করবেন? এই সিচুয়েশনে বেশিরভাগ লোক বলবে যে জীবনে কাজ তো প্রচুরই করব, এমন সুযোগ হাতছাড়া করা যাবে না। কিন্তু জিনিয়াস লোকের নিজের কাজ এবং মনের প্রতি কন্ট্রোল থাকে, আর সে যে কোনো পরিস্থিতিতে নিজের বুদ্ধিকেই কাজে লাগায়। সে মনের কথা শোনে না। এ ধরনের সিচুয়েশনে যদি কোনো জিনিয়াস লোকের কাছে চলে আসে, তাহলে সে ওই কাজটা শেষ করাটাই বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করবে। সে জানে কাজটি সম্পূর্ণ না হলে পরে প্রবলেম হতে পারে। আজকে যদি মানা করে দেয় তাহলে বিশাল কোনো প্রবলেম হবে না, আর যে কোনো সময় তার সঙ্গে মেলার জন্য সময় খুঁজে বের করে নেবে। যদি আপনার নিজেকে যে কোনো সিচুয়েশনে পুরো কন্ট্রোল করার ক্ষমতা থাকে, তাহলে হতে পারেন আপনিও একজন জিনিয়াস। নিজের নখ চেবানো একটি খারাপ অভ্যাস ধরা হয়, কিন্তু আপনি কি বিশ্বাস করবেন যে নখ কামড়ানো একটি জিনিয়াস হওয়ার লক্ষণ হতে পারে? যদি এই অভ্যাস আপনার মধ্যে থাকে তাহলে প্রথমেই বলে রাখছি, মেডিকেলে নখ চেবানো একটি খারাপ অভ্যাস। এতে শরীরে বিভিন্ন ধরনের রোগ জীবাণু প্রবেশ করে। কিন্তু একথা সত্যি যে মানুষ নখ তখনই কামড়ায় যখন কিছু নিয়ে চিন্তা করে অথবা গবেষণা করে। নখ চেবানো লোকদের নিয়ে একটি গবেষণা করে দেখা গেছে, যেখানে এক হাজার জন লোককে নিয়ে গবেষণা করা হয়েছিল এবং যা প্রায় এক বছর পর্যন্ত চলেছিল। এই রিসার্চের ফলে যে তথ্য সামনে আসে তা ওদের মধ্যে পাঁচশো জন লোক এমন ছিল যারা নখ কামড়ানো পছন্দ করত এবং বাকি পাঁচশো নখ চেবানো একদমই পছন্দ করত না। যারা নখ চেবানো পছন্দ করত তাদের আইকিউ লেভেল অন্যদের থেকে অনেক বেশি। যদি আপনার মধ্যে এই অভ্যাস থাকে তাহলে আমরা এটা বলছি না যে আপনি এটা করতে থাকেন, তবে এটা আপনার জিনিয়াস হওয়ার পক্ষে একটি লক্ষণ হতে পারে। দ্রুত অ্যাকশন নেওয়া। জীবনে আপনি তখনই সাকসেসফুল হবেন যখন আপনি মুখে নয় কাজে করে দেখাবেন। জিনিয়াস লোকের এই কথা ভালোভাবে জানা থাকে, মুখের কথায় কিছু এসে যায় না। নিজের আইডিয়া ঠিক সময়ে প্র্যাকটিক্যালে প্রয়োগ করে। আমরা প্রায় সবাই জানি যে কিভাবে সাকসেস হওয়া যায়, কিন্তু নিজের বদ অভ্যাসের কারণে সাকসেস হওয়ার স্টেপগুলি সে ফলো করতে পারে না। কিন্তু জিনিয়াস লোক ভালোভাবে জানে কোন সময় কোন স্টেপ নিতে হবে। জিনিয়াস লোক যখন কোনো একটি কাজ করার জন্য ভাবে, তারা তখন সময় নষ্ট না করে সেই কাজটা শুরু করে। নিজের স্বপ্ন নিয়ে তো সবাই সাকসেসফুল হতে চায়, কিন্তু কানে হেডফোন লাগিয়ে সারাদিন গান শুনতে শুনতে এটা কল্পনা করিয়েন না যেন আপনি সাকসেসফুল হয়ে যাবেন। এতে আপনার কিছুই হবে না, বরং আপনাকে সত্যি সত্যি অ্যাকশন নিতে হবে, সেটা ছোট দিয়ে শুরু হোক না কেন। জিনিয়াস মানুষ বই পড়া পছন্দ করে। এই পৃথিবীতে যতই জিনিয়াস লোক জন্মগ্রহণ করেছে তাদের মধ্যে একটি অভ্যাস সবার মধ্যে ছিল, আর সেটা হলো বই পড়া। কিন্তু বর্তমান জেনারেশনের কাছে বই পড়া একদমই পছন্দ নয়। ওদের মুভি বা ফালতু কোনো ভিডিও দেখতে বেশি ইন্টারেস্ট লাগে। কিন্তু আপনার একটা কথা বোঝা খুবই দরকার, সেটা হলো যারা বই পড়তে পছন্দ করে তারা একটা জীবনে অনেক জীবন অতিবাহিত করে নেয়, কারণ সব বইয়ে আলাদা আলাদা লোকের আলাদা আলাদা লাইফ এক্সপিরিয়েন্স থাকে, কিছু ভালো কিছু খারাপ। এভাবে যে বই পড়ে সে লোকের এক্সপিরিয়েন্স অর্জন করে নেয়, কিন্তু যে সমস্ত লোক পড়ে না তার আগে একমাত্র একটি জীবনই অতিবাহিত করে, আর সে শুধু নিজের এক্সপিরিয়েন্সে শিখতে পারে। যদি আপনার বই পড়তে ভালো লাগে অথবা এমন কাউকে জানেন যে বই পড়া পছন্দ করে, তাহলে এখানে বিরাট একটা সম্ভাবনা থেকে যায় যে সে ভবিষ্যতে একটি বড় জিনিয়াস হতে পারে। ভিডিও শেষ করার আগে আমি আপনাদের সবাইকে একটি কথা বলে যেতে চাইব, আর সেটা হলো, এতে কিছুই এসে যায় না যে আপনি একজন জিনিয়াস না সাধারণ মানুষ। হয়তো এগুলির মধ্যে আপনার কোনো কোয়ালিটি নেই, এর মানে কি আপনি জিনিয়াস লোক নয়? একদমই নয়। জিনিয়াস সে নয় যার মধ্যে কেবল এই কোয়ালিটিগুলি রয়েছে, বরং জিনিয়াস সেই হয় যে যে কোনো কোয়ালিটি তার মধ্যে নিয়ে আসতে পারে এবং সেটার উন্নতি সাধন করতে পারে। তাই আপনি যদি নিজেকে একজন জিনিয়াস তৈরি করার জন্য ইচ্ছা প্রকাশ করেন, তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন I am a genius. আশা করি ভিডিওটি আপনার পছন্দ হয়েছে। সুতরাং ভিডিওটিতে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেষে ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। Thank you.